ভাত খাও, জল খাও, হাগু খাও।
আবার আমি জিজ্ঞাসা করছি, নন্টে বলবে, ভাত খাও, মুড়ি খাও, আম খাও, আপেল খাও, জল খাও, দুধ খাও, হাগু খাও। বলেনি রে। আবার বলো, ভাত খাও, মাছ খাও, জল খাও।
মুখে বল।
হ্যাঁ বলবে, হ্যাঁ এরকম করে বলবে, ঠিক আছে? ভালো করে, ভালো করে বসো কিঞ্জল, ভালো করে বসো। বলো না, বলো, আবার বলো। না না, স্টার্ট স্টার্ট স্টার্ট। কে বলতে পারে দেখবো। ভাত খাও, মাছ খাও, জল খাও, আপেল খাও, আম খাও, দুধ খাও, কমপ্লান খাও, চিকেন খাও, আলু খাও, হাগু খাও।
না।